সমান সংখ্যক কালো ও লাল পিঁপড়াকে একটি বয়ামের ভিতরে রেখে দিলে তাদের শত্রু ভেবে দুই পক্ষের লড়াইয়ে সবাই মারা যাবে। একশোটি কালো পিঁপড়ার সাথে একশোটি লাল পিঁপড়াকে একটি বয়ামের ভিতরে রেখে দিলে অস্বাভাবিক কিছুই ঘটবে না। কিন্তু বয়ামটিকে ঝাঁকিয়ে দিতেই পিঁপড়াগুলো এক দল আরেক দলকে মেরে ফেলতে শুরু করবে। লাল পিঁপড়ারা ধারণা করবে কালো পিঁপড়াগুলো তাদের শত্রু এবং কালো পিঁপড়ারা মনে করতে আরম্ভ করবে লাল পিঁপড়াগুলো তাদের শত্রু। অথচ প্রকৃত শত্রু হচ্ছে বয়ামটিকে যে ঝাঁকিয়ে দিয়েছিল সে। মানব সমাজেও ঠিক এটিই ঘটে। পেছন থেকে উস্কানি দিয়ে দুই পক্ষের মধ্যে গ্যাঞ্জাম বাঁধিয়ে সুবিধা নেয় তৃতীয় কোনো পক্ষ। তাই পরস্পরকে মারতে ছোটার আগে আমাদের অন্তত একবার ভেবে দেখা উচিত বয়ামটি ঝাঁকাচ্ছে কে। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.